আমার খুব ভালো লাগলো যেখানে শুধু পুরস্কার দেয়া না একটা আলোচনার আয়োজনও এখানে ছিল সুস্থ সংস্কৃতি বিকাশে আমাদের করণীয় আমাদের প্রথম মনে হয় যে সুস্থ সংস্কৃতি দরকারটা কি করণীয়টা তারপরে আমরা বুঝিয়ে দেবো যে সুস্থ সংস্কৃতির প্রয়োজন কি কবিতার দরকার কি গানের দরকার কি নাটকের অভিনয়ের ছবি আঁকা এগুলো প্রয়োজন থাকে কি কাজে লাগে আমি এই কথাটা বলি জীবনানন্দ দাশ তার কবিতার কথা প্রবন্ধে লিখেছেন যে সকলে কবি নয় কেউ কেউ কবি তো শিল্পের সকল মাধ্যমই আসলে সকলেই অভিনেতা নয় সকলেই চিত্রশিল্পী নয় সকলেই ছবি আঁকবেন না কিন্তু যে ব্যাপারটা খুব দরকার সকলেই কবিতা লিখবেন না গান গাইবেন না ছবি না কিন্তু ছবিটা বুঝবেন কবিতাটা ভালো লাগবে গানটা শুনতে চাইবে অর্থাৎ শিল্প বোধ সম্পূর্ণ মানুষ সমাজে দরকার সে শিল্পী না হতে পারে কিন্তু তার

সো এই যে এই কথাগুলো বারবার আমাদের মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে হয়েছে এই কথাগুলো শুনে শুনতে আমরা সুন্দর যে বোধ তৈরি হয়েছে খুব বোধ তৈরি হয়েছে আমাদের মনে হয় যে আর এই জায়গাটাকে নষ্ট করা যাবে না এই জায়গাটাকে নোংরা করা যাবে না এই যে জায়গাটাকে সুন্দর রাখতে হবে নোংরা করা যাবে না সুন্দর রাখতে হবে সুন্দর রাখতে হবে সুন্দর রাখতে হবে এই কথাটা একটা মানুষের মস্তিষ্কে পৌঁছে দেয়

সে ধ্বংসা শিল্পের প্রয়োজন আছে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে সংস্কৃতি বোধ বা শিল্পবোধ প্রত্যেকটা মানুষের মধ্যে প্রবেশ করুক সেই প্রত্যাশার নাম